আমরা দেখলাম যে আমরা ভিসির কাছে যতবারই গিয়েছি, ভিসি বলছে যে বর্তমানে প্রশাসনের সবচেয়ে বড় ফোকাস হচ্ছে যত দ্রুত সম্ভব ক্লাস শুরু করা। কিন্তু এই যে সিন্ডিকেটটা রয়েছে, যার বৈঠকের ভিত্তিতে কবে ক্লাস শুরু হবে বা প্রশাসনিক সব সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, অর্থাৎ সিন্ডিকেটটাই হচ্ছে এখন নীতি নির্ধারকের একেবারে প্রথম পর্যায়ে আছে, সর্বোচ্চ চূড়ায় আছে। তো সেই ক্ষেত্রে এই সিন্ডিকেটের দিকে যদি আমরা নজর দিই, তাহলে আমরা দেখব যে সিন্ডিকেটে বেশিরভাগ সংখ্যা গরিষ্ঠ এবং তার থেকেও বেশি হচ্ছে আওয়ামী নীল দলের সদস্যরা। এবং এই সিন্ডিকেটের সিদ্ধান্তে আপনারা যদি মনে করে থাকেন, তাহলে 17 তারিখে যে ঢাবি থেকে student দেরকে হল থেকে বের করে দেওয়া হলো এবং যৌথ বাহিনীর মাধ্যমে ক্যাম্পাসে একটা হামলা চালানো হলো, হল পর্যন্তই tear gas, sound grenade, rubber bullet ছোড়া হলো, এটা কিন্তু এই সিন্ডিকেটের নির্দেশেই হলো এবং সিন্ডিকেটের নির্দেশেই কিন্তু হলটা ভ্যাকেন্ট করা হলো। এবং এই সিন্ডিকেট পুরোটা টাইম তারা কিন্তু শিক্ষার্থী বান্ধব ছিল না, তারা সবসময় একটা দলের পারপাস সার্ভ করতে চেয়েছে, আর সেই দলটা হচ্ছে নীল দল। এখন আওয়ামী যে ফ্যাসিবাদ সরকার, তার পতন ঘটলো এবং এই যে গণ অভ্যুত্থান পরবর্তী সময় নতুন প্রশাসনে 4 জন নিয়োগপ্রাপ্ত হলো রাষ্ট্রপতি কর্তৃক। তো আমরা দেখলাম যে এখানে যে সিন্ডিকেটটা রয়েছে, সেই সিন্ডিকেটটা কিন্তু রয়ে গেছে। সেই সিন্ডিকেটটা কিন্তু আওয়ামী ফ্যাসিবাদেরই দোসর এবং কোনোভাবেই আমরা শিক্ষার্থীরা এই সিন্ডিকেটের আওতায় নিজেদেরকে ক্যাম্পাসে নিরাপদ মনে করতে পারছি না। যাদের নির্দেশেই ক্যাম্পাসে আমাদের উপরে হামলা হয়েছিল, তারাই এখন পর্যন্ত তাদের পজিশনে বহাল আছে। অর্থাৎ আমরা জানি না যে কোন দিন আবার যৌথ বাহিনী এসে শিক্ষার্থীদের উপরে হামলা করবে, বা যে কোনো শিক্ষার্থী বান্ধব যে আন্দোলনগুলো আমরা করছি তারই সূত্র ধরে তারা বলবে ক্যাম্পাসের অবস্থা ভালো নয়, তো এখানে সেনাবাহিনী ঢুকতে হবে। কারণ আমরা অলরেডি দেখেছি যে সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা চলে গেছে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা চলে গেছে। তো সেক্ষেত্রে যদি সেনাবাহিনী তারা আবার ক্যাম্পাসে এনে শিক্ষার্থীদের উপরে হামলা করে, তার প্রতিকার কি, নিশ্চয়তা কি? নিশ্চয়তা তো আমাদেরকে আসলে ভিসি মহোদয় দেয় নাই। তো সেক্ষেত্রে আমরা বলতে চাই যে এখানকার শিক্ষার্থীরা নিজেরাই নিরাপদ বোধ করছে না এবং তারা এখানে দাবি জানিয়েছে যে অবিলম্বে এই অবৈধ সিন্ডিকেটটা ভেঙে দিতে হবে। সিন্ডিকেটটা ভেঙে দিয়ে এটাকে শিক্ষার্থী বান্ধব এবং গণতান্ত্রিক সিন্ডিকেট করতে হবে। এখানে আমরা ভিসি স্যারের সাথে কথা বলার পর জেনেছি তাদের কাছে আসলে এই ক্ষমতাটা নাই সিন্ডিকেট ভেঙে দেওয়া। তাহলে আমরা দেখেছি এখানে 73-এর অধ্যাদেশের দিকেও আমাদের নজর দিতে হবে। যদি তার সংস্কার প্রয়োজন হয়, এখানে যে আইন আছে সেই আইন যদি এখন শিক্ষার্থী বান্ধব না হয়, সেটা যদি শিক্ষার্থীদের কল্যাণে কার্যকর না হয়ে থাকে।